আপনারা ইতোমধ্যে নিশ্চয়ই জেনে গেছেন খাদ্য অধিদপ্তর একটা বিশাল রিসার্কুলার এসেছে। এটাকে বলা যায় একটা মেগা সার্কুলার। 1791 পদের এই মেগা সার্কুলারের বিস্তারিত জানবেন এই ভিডিওতে। তবে হ্যাঁ, এই সার্কুলারটা যেহেতু রিসার্কুলার, অর্থাৎ 2023 সালের 1377 পদে যে নিয়োগটা হয়েছিল সেটাই এখন বাতিল করে পুনরায় নিয়োগ দিয়েছে 1791 পদে। এই সার্কুলারে আপনি আবেদন করার পূর্বে অবশ্যই এই ভিডিওর সম্পূর্ণ অংশটা দেখে নেবেন। স্পেশালি এই প্রশ্নগুলোর উত্তর সহ আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে আপনারা পাবেন। আবেদন কবে থেকে কিভাবে করবেন এবং যোগ্যতা কি লাগবে, পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের কি হবে, তাদের কি আবার আবেদন করতে হবে, একাধিক পদে কি আবেদন করা যাবে, কেন্দ্র কোথায় হবে, ঢাকায় পরীক্ষা হবে নাকি নিজ জেলাতে, মানবন্টন কেমন হবে, পরীক্ষার পদ্ধতি কেমন হবে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে, কয় ধাপে পরীক্ষাটা হবে এবং কোন বই পড়ব, কোন বুক লিস্ট ফলো করব এবং বিগত সালের প্রশ্নগুলো পড়ব কিনা বা প্রশ্ন পড়লে সেগুলো পিডিএফ কোথায় পাবো, কোন সিলেবাস ফলো করলে এই জবটা নিজের করে নেওয়া যাবে, এই সমস্ত বিষয় সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এই ভিডিওতে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সব ইনফরমেশন বুঝে যাবেন এবং এই ইনফরমেশনগুলো না নিয়ে আবেদন করলে কিন্তু ভুল করবেন। 1791 পদের বিশাল নিয়োগের মধ্যে বেশি সংখ্যক পদ নিয়োগ হলো, বেশি সংখ্যক নিয়োগের পদগুলো হলো উপখাদ্য পরিদর্শক। এই পদে 429টি শূন্য পদ রয়েছে, এখানে স্নাতক লাগবে শিক্ষাগত যোগ্যতা। উচ্চমান সহকারী 25টি শূন্য পদ রয়েছে, স্নাতক লাগবে। সহকারী উপখাদ্য পরিদর্শক 317টি শূন্যপদ, এইচএসসি পাস হলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এইচএসসি পাশেই 436টি পদ। মিল অপারেটিভ এসএসসি ভোকেশনাল পাশে 125টি পদ। সাইলো অপারেটিভ এসএসসি ভোকেশনাল পাশে 174টি পদ। ডাটা কন্ট্রোল অপারেটর এইচএসসি পাশে 72টি পদ। সহকারী অপারেটর এইচএসসি ভোকেশনাল পাস 36টি পদ। অপারেটর পদে স্নাতক পাস 18টি পদ। ড্রাইভার পদে জেএসসি প্লাস ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পদ হচ্ছে 50টি। স্প্রেম্যান এসএসসি পাস হলেই হবে, 24টি শূন্য পদ রয়েছে। এছাড়াও টুকটাক বিভিন্ন শূন্যপদ, এছাড়াও টুকটাক বিভিন্ন ছোট ছোট নিয়োগ রয়েছে। আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখে নেবেন। সার্কুলারের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে পিডিএফটাও আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ সার্কুলারটা ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে পারেন। এবং আবেদন করতে হবে এই লিঙ্কে গিয়ে, এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেব। আবেদন করতে পারবেন 8ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। এখানে আপনি জেএসসি, এসএসসি, এইচএসসি, ডিগ্রি বা অনার্স সব একটু আগেই দেখলেন যে এসএসসি, এইচএসসি, ডিগ্রি, অনার্স সকল সার্টিফিকেট দিয়েই বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করা যাবে। আবেদনের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স লাগবে। আবেদনের ফি 1 থেকে 24 নং পর্যন্ত দেখবেন এখানে, এর মধ্যে সার্কুলারের 1 থেকে 24 নংয়ের মধ্যে আবেদন ফি 112 টাকা এবং 25 নংয়ের জন্য আবেদন ফি 56 টাকা। কেন্দ্র কোথায় হবে? কেন্দ্র অবশ্যই অবশ্যই বিভাগীয় শহরে হবে। বাংলাদেশের 8টি বিভাগীয় শহর ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, এইগুলোর সবগুলোতেই হচ্ছে পরীক্ষা হবে। তাই আপনি আপনার জেলা থেকে আবেদন করবেন, কিন্তু পরীক্ষা হবে আপনার বিভাগে। এবং পরীক্ষা পদ্ধতি কি হবে? পরীক্ষা পদ্ধতি দুইটা পদ্ধতি হবে, দুইটা ধাপে পরীক্ষা সম্পন্ন হবে, এমসিকিউ এবং লিখিত। সার্কুলারের বিজ্ঞপ্তিতে দেখবেন যে পরীক্ষা পদ্ধতি লিখিতর কথা উল্লেখ করা থাকে, কিন্তু পরীক্ষাটা এমসিকিউ পদ্ধতিতেই হয়। এই এমসিকিউ পরীক্ষাটাকেই তারা লিখিত পরীক্ষা হিসেবে গণ্য করে। এইটার পরেই সরাসরি আপনি ভাইভাতে অ্যাটেন্ড করার সুযোগ পাবেন। এমসিকিউ পরীক্ষাটা টোটাল 100 নম্বরে হয়, সময় থাকে 1.5 ঘন্টা বা 90 মিনিট। এমসিকিউ পরীক্ষাটা বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই 4 বিষয়ের উপরে হয়। এই 4 বিষয় মিলে টোটাল 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হয়। এবং মজার ব্যাপার হলো এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই। আর মজার ব্যাপার হলো এই পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ দিয়ে সরাসরি ভাইবা, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা দিয়েই কিন্তু আপনার একটা এত গুরুত্বপূর্ণ, এত ভালো একটা সরকারি জব পাওয়ার সুযোগ রয়েছে। তবে সতর্ক থাকবেন, অবশ্যই অবশ্যই বেসিক থেকে পড়বেন, কারণ এমসিকিউতে 80% কোশ্চেন আপনার বেসিক থেকেই আসে। পরীক্ষাটা আবেদনের পর 4 থেকে 5 মাস সময় পাবেন পরীক্ষা হওয়া পর্যন্ত, অর্থাৎ এই 4 থেকে 5 মাসের মধ্যে আপনাকে এত ভালো প্রস্তুতি নিতে হবে যেন এই লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে আবেদন করবে, এত বিশাল নিয়োগে লক্ষ লক্ষ মানুষ আবেদন করবে, লক্ষ লক্ষ মানুষের সাথে কম্পিটিশন করে, লক্ষ লক্ষ মানুষের সাথে কম্পিটিশন করে এই জবটা আপনাকে, লক্ষ লক্ষ মানুষের সাথে কম্পিটিশন করে এই জবটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে কিন্তু সেই রকমভাবেই প্রস্তুতি নিতে হবে, এখন থেকেই প্রস্তুতি নিতে হবে, সময় নষ্ট না করে। তো চলুন দেখে নেই প্রস্তুতি কিভাবে নিব, কোন বই পড়ব। বাজারে খাদ্য অধিদপ্তরের জন্য অনেক চমৎকার চমৎকার চটকদার চটকদার বই আছে, ওই বইগুলো আপনারা কিনে টাইম এবং আপনাদের মানি দুইটাই নষ্ট করবেন না। কোনো ওই ধরনের বই যেগুলো খাদ্য অধিদপ্তর স্পেশাল বই বলে বিক্রি করছে বাজারে, সেগুলো আপনারা কিনবেন না। ওগুলোতে আপনাদের টাইম লস হবে, প্লাস আপনাদের মানিও লস হবে, কিন্তু দিন শেষে এই সার্কুলারটা মিস হয়ে যাবে, এখান থেকে কমন কিছুই আসবে না। তাই এই সময় এবং আপনার টাকা লস করতে না চাইলে আপনি এখন থেকে সতর্ক হন, অবশ্যই বেসিক থেকে পড়বেন। বেসিক থেকে পড়তে আপনাকে ক্লাস 9, 7, 8, এরপরে ক্লাস 7, 8-এর বেসিক থেকে পড়তে আপনি এই বইগুলো ফলো করতে পারেন। এই বইটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই বইয়ের কোন কোন টপিক পড়তে হবে সেটা নিয়ে আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা চাইলে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখবেন। ওই টপিকগুলো থেকেই যে কোনো জব প্রিপারেশনে স্পেশালি খাদ্য অধিদপ্তরের 90% কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতে কোনো ভুল নাই। আপনার যদি বেসিকে দুর্বলতা থাকে আপনি কারো সাহায্য নিয়ে পড়েন, আপনার আশেপাশে কোনো কোচিং থাকলে সেখানে ভর্তি হন, অথবা চাইলে আমাদের কাছে অনলাইনে স্পেশাল এই খাদ্য অধিদপ্তরের ব্যাচে জয়েন করতে পারেন। এখানে জয়েন করার সুবিধা হলো আপনার যদি পড়াশোনায় অনেক গ্যাপ থাকে, আপনার বেসিক যদি একদম জিরো লেভেল হয়ে থাকে বা আপনার যদি অত্যন্ত আর্থিক সমস্যা থাকে, এই ব্যাচে আপনার জন্য স্পেশাল সুবিধা রয়েছে। কি সুবিধা চলুন জেনে নেই। এই ব্যাচের ক্লাসগুলো রাতের বেলা হয়, তাই দিনের বেলা আপনি যদি কোনো কারণে ব্যস্তও থাকেন রাতের বেলা লাইভ ক্লাস করবেন। লাইভ ক্লাসেও যদি অ্যাটেন্ড করতে না পারেন কোনো কারণে, রেকর্ড ভিডিও পাবেন, সেই ভিডিও দেখে আপনি সম্পূর্ণ ক্লাসটা কভার করতে পারবেন এবং ক্লাস শেষে স্পেশাল পিডিএফ তো থাকছেই। প্রতিটা ক্লাস বেসিকের জিরো লেভেল থেকে শুরু হয়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হবে এবং এখানে 3 মাসের কোর্স, মাত্র 3 মাসের মধ্যে আপনার খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট করে দেব ইনশাল্লাহ। এবং সম্মানী খুবই কম, একদম নামে মাত্র সম্মানী। নামে মাত্র সম্মানীতে আপনি যদি এই ব্যাচে জয়েন করতে চান, এখানে এখনই আপনাকে আমার ফেসবুক আইডি Kawsar Ahmed KuAsha অথবা হোয়াটসঅ্যাপ 01858584846 এখানে যোগাযোগ করে বলতে হবে আমি খাদ্য অধিদপ্তরের ব্যাচে জয়েন করতে চাই। ডিটেলস আপনাকে দেওয়া হবে, ডিটেলস জেনে আপনি ভর্তি হয়ে আপনার সিট কনফার্ম করে ফেলতে হবে। কেননা এই ব্যাচে সর্বোচ্চ 100 জন নিয়ে আমি ক্লাস করাই। কেননা আপনারা জানেন যে আমার প্রতিটি ব্যাচে সর্বোচ্চ 100 জন স্টুডেন্ট নিয়ে ক্লাস করানো হয়। তাই 100 জনের মধ্যে যদি আপনি থাকতে চান এখনই ভর্তি হয়ে আপনার সিট কনফার্ম করতে হবে। এবং আপনার যদি বেসিক কমপ্লিট করা থাকে তাহলে এই ব্যাচে আপনার ক্লাস করার কোনো দরকার নাই। বেসিক কমপ্লিট করা থাকলে আপনি খাদ্য অধিদপ্তরের স্পেশাল সাজেশনটা নিয়ে আপনি পড়াশোনা শুরু করতে পারেন। বেসিক কমপ্লিট থাকলে শুধু সাজেশন পড়লেই হবে। এই সাজেশনটা পিডিএফ নিতে পারবেন আপনারা হোয়াটসঅ্যাপে। পিডিএফ এর মূল্য হচ্ছে 200 টাকা। তবে যারা আমার এই ব্যাচে ভর্তি হবে তারা কোর্স কমপ্লিট করলে এই সাজেশনটা একদম বিনামূল্যেই পাবেন। তো আশা করি আপনারা মোটামুটি সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। একাধিক পদে আবেদন করা যাবে কিনা? হ্যাঁ, আপনি যত খুশি ততগুলো পদে আবেদন করতে পারবেন এবং যারা পূর্বে আবেদন করেছেন তাদের কোনো আবেদন বাতিল হবে না। আপনি পূর্বে আবেদন করে থাকলে ভালো, আপনি চাইলে এখন অন্য কোনো পদেও আবেদন আরেকবার করতে পারেন, অথবা না চাইলে আগের সেই আবেদন দিয়ে এক্সাম দিতে পারবেন। কেন্দ্র অবশ্যই বিভাগীয় শহরে হবে, পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। এবং আপনারা যদি বিগত সালের প্রশ্ন পিডিএফ চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে পিডিএফ লিখে কমেন্ট করুন। আমি আপনাদের প্রত্যেকের ইনবক্সে খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্নের পিডিএফটা সেন্ড করে দেব।
আর কোনো বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্টে আপনার প্রশ্ন লিখে রাখুন। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে YouTube channel Math Tricks subscribe করবেন এবং আমার Facebook ID Kawsar Ahmed KuAsha follow করে রাখবেন। Kawsar Ahmed KuAsha এই আইডিতে জব বিষয়ক সকল আপডেট আমি সবার আগে প্রকাশ করে থাকি। একদম অথেন্টিক নিউজটা এখান থেকেই আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।